কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার ফোনে ইন্টারনেট স্পিড একদম ফাস্ট কিভাবে করবেন, হাই স্পিডে আপনি ইন্টারনেট চালাতে পারবেন, কিভাবে সেটিংটা চালু করবেন আজকে দেখাবো। চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, এইভাবে টানবেন, এই ফ্লাইট মোডটা আপনি অন অফ করবেন। অন অফ করার পর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। বিভিন্ন ফোনে বিভিন্নভাবে শো হতে পারে। এখানে আমি কানেকশানে ক্লিক করব। তারপর এখানে আপনি Mobile নেটওয়ার্কে ক্লিক করবেন। তারপর এখানে সিম অপশানে ক্লিক করবেন, 4Gটা চালু করে দেবেন। তারপর নিচে একটা অপশান পেয়ে যাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে রেজিস্টার ডিফল্ট করবেন। তারপর এখানে আপনি জিপি ইন্টারনেটে ক্লিক করবেন, এই জিপি ইন্টারনেটটা আপনি কেটে দেবেন। এখানে আপনি আই দেবেন, তারপর ওকে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে পিন, এখানেও এটা কেটে দেবেন, আই দেবেন, ওকে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সার্ভিসে ক্লিক করবেন। এখানে আপনি 4G বা 5G লিখতে পারেন। এখানে আমি 4G লিখে দিলাম। তারপর ওকে অপশানে ক্লিক করবেন। এই সেটিংটা আপনি অন অফ করবেন। এরপর থেকে আপনার ইন্টারনেটটা হাই স্পিডে চলবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।